হ্যালো এভরিওয়ান, সম্পূর্ণরূপে ইউনাইটেড পরিবহন ময়মনসিংহ পরিবহন এটি এবং বাসগুলো সম্পূর্ণ যেন নতুনভাবে একটি কালারের সাথে যুক্ত হলো বহরে। বাসের একইভাবে যেন লক্ষ্য করা যাবে নিউ কোয়ালিটির একটি আপডেট এবং বাসগুলোর প্রিন্টিংয়ে একই সময়ে বাসগুলো যেভাবে প্রিন্টিং প্রতিনিয়ত হয়, এই বাসটির সম্পূর্ণ কিছুই দেখতে চললাম। বাসগুলো কতটা নান্দনিক নিউ ভার্সনের আপডেট কালারগুলো যে যুক্ত হলো সেটি দেখা যাচ্ছে ইউনাইটেড পরিবহনে এবং বাসে কালার আপডেট রকমের অ্যাপ্লাই হলো এবং বাসগুলোতে দেওয়া হয়েছে খুবই নিউ কোয়ালিটির একটি কালারের ফিনিশিং সহ ডিজাইনটি। বাসে যেমনই কালার তেমনই পরিবহনটির সামনে এবং পিছনে যেটি লক্ষ্য করা যায় সেটি ইউনাইটেড ব্যানার রয়েছে, তবে সাইডে কোনো ব্যানার ইউজ করেনি এই বাসটিতে। তবে এই বাসটি ময়মনসিংহ রোডে চলাচল করে এবং বাসগুলোর খুবই কালার কম্বিনেশনে ইউনাইটেড পরিবহনটি বোঝা যাচ্ছেন। বাসের নিত্য নতুন বাসগুলো যেমন হয়ে থাকে, তবে বাসের রয়েছে যাবতীয় একটি আপডেট রকমের ডিজাইন সমূহ একটি কালার দেখা গেল বাসগুলোতে। বাসের সাথে যেন ইউনাইটেড পরিবহনটি দেখা যায় একই সাথে। তবে ইউনাইটেড ব্যানার সহ শৌখিন বাসকেও একই মাধ্যমে ভিডিওটি তুলে ধরলাম। তবে আমরা শৌখিন পরিবহন বাসটিও দেখে আসি, যেহেতু দুইটি বাসই ময়মনসিংহ রোডের পরিবহন এবং দুইটি বাস কেমন হলো দেখানোর চেষ্টা করছি। শৌখিন পরিবহন বাস নিউ কোয়ালিটির একটি আপডেট রকমের কালার সহ বাসটি। ব্যাক পার্টে দেখতে পাচ্ছেন কতটা কারুকার্য করে বাসের ডিজাইন এবং কালারগুলো অন্যতমভাবে করা হয়েছে এবং বাসে ইউজ করেছে একটি গাঢ় এবং কালারফুললি প্রিন্টিং রং এবং একই সাথে বাসগুলোতে লক্ষ্য করা যাবে খুবই ইউনিক রকমের একটি কালার ইউজ করেছে আপডেট রকমের ডিজাইনের সাথেই। বাসগুলো সম্পূর্ণ কিছুই দেখানো হচ্ছে এবং বাসটির আপডেট রকমের কোয়ালিটিও কোনো দিক দিয়েই দেখা যায়নি। বাসটি শুধু দেখা যাচ্ছে একটি আরও ভালো রকমের প্রিন্টিং সমূহ দিয়ে কালার অ্যাপ্লাই করে দুই হাজার পঁচিশের উপলক্ষে বাসগুলো সম্পূর্ণরূপে ময়মনসিংহ পরিবহন হিসেবে ইউনাইটেড পরিবহন সহ দুইটি বাসকে একই সাথে রিভিউতে তুলে ধরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে হলো এখানেই।